এরকম মাংসওয়ালা একটা গরু আপনি কেজি ধরেও যদি কনসিডার করেন তাহলে তো ওনারা যে দামে ছেড়ে দিচ্ছেন অলমোস্ট পানির দরি বলতে হবে আসসালাম আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আপনি জি ভালো আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনি কি নাম আপনার আমার নাম মুরাদ মুরাদ জি আপনার ভাইয়ের নাম কি আমার নাম তারেক আচ্ছা আচ্ছা তারেক জি আচ্ছা তারেক ভাই এবং মুরাদ ভাই আপনারা কোথা থেকে আসছেন আমরা অস্ট্রেলিয়া থাকি পড়তে থাকি পড়তে থাকেন এক সপ্তাহ আমি হইছে আসছি ও দুই দিন হইছে আসছি দুই দিন হইছে হ্যাঁ দেশে কি শুধু গরু কিনা আর ঈদ পালনের জন্য ঈদ পালনের জন্যই

কালো বাবু এটাতে কালো বাবু কালো ভাষা বাবু কিনলেন হচ্ছে 438 আর কালো ভাষাটা কত আমরা দেখায় আপনি একটু বের হন আচ্ছা আচ্ছা এই গরু ঢাকা না এটা কিনলেন 4 লাখ আচ্ছা বাজার আপনাদের কাছে ভাই কেমন মনে হচ্ছে বাজার আসলে আসলে সত্যি করে বলতে বিক্রেতাদের জন্য আসলে খুব কঠিন বাজার ক্রেতাদের জন্য ভালো কিন্তু আমি বলবো যে গরু ওনারা যারা পালছেন আমাদের উচিত বাজার যদি একটু ভালো হতো আমরা খুশি হতাম মানে আমরা ক্রেতা হিসাবেই খুশি হতাম কারণ এইসব গরু এত বড় গরু পালা খুব কষ্টের কাজ আমরা ভাগ্যবান হয়তো বা গরুগুলো ওনারা আনতেছেন আমরা কিনতে পারতেছি বাট দাম হ্যাঁ হ্যাঁ কিন্তু এইগুলো আরও বেশি দামের গরু আমরা প্রতি বছর তিনটা কম আমাকে কম মানে একেবারে কম না আমি তো একেবারেই কম দিচ্ছি না যেন ওনাদের মোটামুটি হয় কিন্তু এর থেকে বেশি দিলে দেখা যাচ্ছে যে আমাদেরও তো বাজারে হিসেবে বেশি দেওয়া হয়ে যাবে কিন্তু বাজারের তুলনায় গরুর দাম অনেক সস্তা অনেক গতবার স্বীকার করতেছেন যে বাজার অনুযায়ী গরুর দাম অনেক সস্তা এই এই গরু পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ছয় লাখও গত বছর আমরা কিনতে পারি আচ্ছা তাহলে এই বছর সস্তা তো আমাকে বলতেই হবে এখন কেন হয়েছে এটা এটা তো আমরা জানি না আমরাও আসে কিন্তু প্রথম প্রথম একটু সারপ্রাইজই হয়েছি যে কি ব্যাপার ওনারা এত রিজনেবল কেন বলতেছে পরে ওনারা বললেন যে গরু বেশি হয়ে গেছে ক্রেতা কম হয়তোবা ইকোনমিক অবস্থার জন্য হইতে পারে তো আমরা আমি মনে করি যে ওনারা অনেক কষ্ট করে গরু পালেন আমাদের তরফ থেকে যদি বাজার থেকে একটু বেশি দিতে হয় তাহলে আমাদের জন্য তো মানুষজন বলে এই ঠকে গেছেন এই করছেন সেই করছেন তো এই কারণে আমরা চেষ্টা করছি এই যে গরুটা যদি দিচ্ছেন আমি বলছি ভাই আপনি বাড়তি কত নেবেন উনি বললেন ভাই আমাকে বাড়তি কিছু দেন না হলে আমার পোষাচ্ছেন আচ্ছা আমি পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি এই এই মালিকও একই কথা বলছে কেনার কেনার পরে পরে গরু না ওই গরু অ্যাকচুয়ালি চার বিষের উপর আমি বলতেছিলাম না পরে উনি পনেরো পরে বলে আরো তিন দেন ওইটাও দিয়ে দিচ্ছে কারণ আলটিমেটলি আমার কাছে মনে হচ্ছে যে ওনাদের জন্য এটা আসলে পড়্তা হচ্ছে না কারণ এগুলো গরুগুলো অনেক মাংস প্রভাবলি এগুলো বারো তেরো চোদ্দ মনের কাছাকাছি মাংস হবে তা এরকম মাংসওয়ালা একটা গরু আপনি কেজি ধরেও যদি কনসিডার করেন তাহলে তো ওনারা যে দামে ছেড়ে দিচ্ছেন অলমোস্ট পানির দড়ি বলতে হবে শুনতে পেলেন এই যে পানির দরে গাবতুলিহার থেকে বড় গরু ক্রয় করেন অস্ট্রেলিয়ান প্রবাসী দুই জমজ ভাই আচ্ছা ভাই আপনার একটা কথা কিন্তু আমার খুব হৃদয় ছুঁয়ে গেছে সেটা হচ্ছে যে আপনি বলেন যে খামারিদেরকে আর একটু বেশি দাম দিতে পারলে আপনারা খুশি হবে আসলে এই ধরনের মেন্টালিটি কিন্তু আমরা দেখি না সবাই শুধু চায় কিভাবে প্রান্তিক যে খামারি রয়েছে তাদেরকে কম দেওয়া যায় এবং অনেকে কিন্তু সুযোগের অপেক্ষায় থাকে যে গাবতুলিহারে কখন বাজার পড়ে যাবে এবং এসে বড় গরুগুলোকে তারা কম দামে কিনে নিয়ে যাবে আপনি দেখেন এই গরুটা আমাকে চার লাখ বিশ হাজার টাকা দিয়েছে বা তিরিশ হাজার টাকা দিয়েছে পরে সে চেয়ে টাকা যে আমাকে কিছু আপনি দেন পরে আমি সাত আট হাজার টাকা মানে যে চার লাখ টাকা গরু কিন্তু তার জন্য কিন্তু সাত হাজার টাকা খুব বড় টাকা না কিন্তু তার তারা সাত আট হাজার টাকাও চাচ্ছে তার মানে তাদের কত টাকা লস হচ্ছে হ্যাঁ লাভ হলো তো সে আট হাজার টাকা আমার চাই বললেন আমি খুব মানে স্পেসিফিক বলি আমরা যখন ছোট ছিলাম এত বড় গরু বাজারে উঠত না আপনারাও মনে হয় খেয়াল আছে তখনকার সময় এখন মনে হয় অনেক গরু অনেকে পালতেছে সেটা আমাদের দেশের জন্য ভালো কিন্তু যদি ওনাদেরকে মোটিভেটেড না করা হয় এক পর্যায়ে এগুলো যখন ওনারা সরে যাবে তখন আবারও কিন্তু আমাদের বেশি দামে কিনতে হবে সুন্দর একটা কথা আমার কিন্তু বেশ কিছু ভিডিওতে আমি কিন্তু এই কথাটা বলে থাকি যে আসলে আমাদের দেশের অনেকেই অনেকেই আছেন পাক ওনাদেরকে তৌফিক দিচ্ছেন এরকম বড় বড় গরুগুলো কেনার কুরবানি দেওয়ার জন্য তো সেই জন্য আসলে আমি কিন্তু প্রায় সময় বলি যে আসলে যাদেরকেই তৌফিক দিয়েছেন পাক তারা যেন অবশ্যই ন্যায্য দাম দিয়ে আসলে আমাদের এই প্রান্তিক কৃষকদের কাছ থেকে এই গরুগুলো কিনে নেন অবশ্যই ন্যায্য দাম দেওয়া যে আপনারা যারা কাজ করতেছেন শ্রমের একটা মূল্য আছে আমার মনে হয় তো ওনারা শ্রমের টাকাটাও নেয় নাই আচ্ছা আচ্ছা যদি শ্রমের টাকা কনসিডার করি একটা মানুষের তো একটা শ্রমের আমরা যেমন অস্ট্রেলিয়া থাকি ঘন্টায় একদম মিনিমাম আঠাইশ ডলার দেয় তো এখানে তো এক ডলার হলো দিবে ঠিক না তো এক ডলার হিসাব করলে তো বছর তিন চার বছর পালছে তো সেইখানে যদি ঘন্টায় ধরেন আপনি সেই শ্রমের টাকাও তো হয় না ঠিক না এইটা আমাদের মানুষের বোঝা উচিত আমরা যারা আল্লাহর রহমত আল্লাহ রহমত করছে সৌভাগ্যবান দিতে পারতেছি গরু তফিতে তাদেরও উচিত একটু একটু দেখে শুনে মানুষ যদি সম্ভব হয় দেওয়া বাজার থেকে বেশি দিয়ে না বাট সঠিক দামের দাম থাকে খামারিরা না থাকে আমি বলি আমার এই দুইটা গরু কিনা আমার কাছে মনে হচ্ছে আমি আমি আমার কিছু মনে হচ্ছে যে আমি ন্যায্য দাম থেকে মনে একটু কমে গেছি এখন সত্যি কথাই যেটা বলা আর হয়তো বাজারে বাজারে কাটে মনে হয় আপনারা তো ভিডিও করেন আপনারা তো প্রান্তিক খামারে যান আপনারা বলেন যখন খামারে যান এই গরুটা ওরা হয়তো বা দশ লাখ চায় আট লাখ চায় চাই না তো একটা মানুষ অর্ধেক দামে তো আসে বিক্রি করবে একটা আশা নিয়ে এখানে আসছে তো সেই আশাটা তো ডেফিনেটলি ওনাদের পূরণ হচ্ছে না গরু কি আরো কিনা হবে আরেকটা কিনবো আরো দুইটা কিনছি আমরা আরেকটা কিনবো আরেকটা কিনে আমরা আসলে গরুর মাংসটা চেষ্টা করি ষোলো সতেরোশো কেজি মাংস দিয়ে দিতে কারণ আমরা দেশে থাকি না এই সময়টাই আসি ফ্যামিলিও বাইরে থাকে হয়তোবা বা দুই চার পাঁচ কেজি খাওয়া হবে আমাদের বা বিশ কেজি খাওয়া হবে তারপর তো চলে যাবো তার চেষ্টা করি দিয়ে দিতে সবাইকে ইনশাল্লাহ এই জন্য আপনাদের কুরবানি ইনশাল্লাহ দোয়া করি মোটামুটি আসলে বেশ বড় সড়ো দুইটা গরু ওনারা কিনলেন তো ওনারা যেহেতু দেশের বাইরে থাকেন বাংলাদেশে আসছেন কোরবানি করবেন এগুলো বিলিয়ে দিয়ে সব মানে মোটামুটি

ঈদের আনন্দ করার জন্য ওনাদেরই আনন্দের সাথে আমরাও আসলে আনন্দে আনন্দিত হতে চাই আর কুরবানির জন্য যেহেতু বড় বড় দুইটা গরু ওনাদের কেরা হয়ে গেছে সবাই মিলে আমরা একটু বলতে চাই আলহামদুলিল্লাহ আচ্ছা দর্শক বন্ধুরা আপনাদেরকে কিন্তু আরেকটি নিউজ আমি চাই সেটা হচ্ছে যারা এই যে সুযোগের অপেক্ষায় থাকেন আপনাদের জন্য কিন্তু দুঃসঙ্গত অপেক্ষা করছে সেটি হচ্ছে গ্যাপতুলিহাটের আইকনিক যত বড় গরু রয়েছে এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম গরুই কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে সো আপনারা যারা বড় গরু কিনবেন দ্রুত চলে আসেন নয়তো কিন্তু বড় গরু আর কম দামে পাবেন না শেষ সময় কিন্তু চড়া দামেই বড় গরু কিনতে হবে এটা হচ্ছে সর্বশেষ আপডেট বড় গরু অন্য অন্য বছর যেই জিনিসটা দেখা যায় রাতে বড় গরুগুলো সবাই একটা আইডিয়া রাখে তিন থেকে সাড়ে তিন তিন থেকে সাড়ে তিন লাখের মধ্যে কেনার সেই জায়গাটা মনে হয় এবার চাঁদরাতে নাও হতে পারে আমি আপনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই কারণ আপনাদের কারণে আমাদের অনেক ঢাকাবাসী যারা বাজারে ঢুকতেও একটু অনেক সময় ভয় পায় তারা কিন্তু অনেক ইনফরমেশন পাচ্ছে আপনারা অনেক কষ্ট করতেছেন আপনাদের আপনাদের ইনফরমেশনটা কিন্তু আমাদেরকে অ্যাসিস্ট করে হ্যাঁ অবশ্যই আপনারা সুস্থ থাকেন